আরাবি, এই দেখো কতগুলো বেলুন এনেছে বাবা।
হ্যাঁ, এগুলো আমার।
আরে না না, তোমার না, এগুলো বাবা বোনের জন্য এনেছে। এ আরাবি, কান্না করছো কেন? শুনে যাও, এগুলো তো বোন একা ফুলাতে পারবে না, তোমাকেও বোন ভাগ দেবে এখান থেকে, ঠিক আছে? তুমি কয়টা ফুলাবে আর বোনকেও দেবে, ঠিক আছে?
বোনকে আচ্ছা, আমি ওকে ফুলাই দিব।
আরাবি, তুমি কি করছো?
হ্যাঁ, খেলছি।
কি খেলছো? তা এগুলো কি কি দিয়ে খেলছো?
এগুলো চুইংগাম।
এটা চুইংগাম।
হুম,
তা এগুলো কে এনেছে?
আমার মামা কিনে এনেছে।
মামা কিনে এনেছে।
হ্যাঁ,
তা এখানে কয়টা চুইংগাম আছে বলো তো দেখি?
এক দুই তিন চার।
চারটা চুইংগাম আছে।
হ্যাঁ,
তা দাও আমাকে দুটো দাও, আমি খাবো।
এটা খেলে তো আমার দাদা তো খাবে
এটা খেলে আমার দাঁতে পোকা হবে, তাই আমাকে দেবে না।
না।
ঠিক আছে, আমি খেয়ে তারপরে ব্রাশ করে নেব।
নাও
দাও। তা তো আমার যে দাঁতে পোকা হবে, তোমার দাঁতে পোকা হবে না কেন?
না, আমিও তো ব্যবস্থা করে নেব।
তাই
হ্যাঁ মামু, আমার বাবা আমার চশমা কিনে দিছে।
বাবা তোমাকে চশমা কিনে দিছে?
হ্যাঁ
আবার তুমি আজকে একটা চশমা কিনে নিয়ে আসছো?
হ্যাঁ,
তোমার ঘরে যে কত চশমা আরাবি, তাহলে ওগুলোকে আমি ফেলে দিব? আরাবি, এই দেখো তোমার কত চশমা, তাহলে এগুলো আমি সব আজকে ফেলে দেবো। এই যে একটা, এই যে একটা, তারপরে এই যে চশমা।
দাঁড়াও
কি সমস্যা কি তোমার এত চশমা? এই যে কত চশমা তোমার। হ্যাঁ, তুমি কি চশমা তো, তাহলে কি সমস্যা কি বলো?
দাঁড়াও দাঁড়াও মা, এই দেখো জেম্বাস চশমা।
কি জেম্বা চশমা? এ দেখো, আমি তো ভেবেছিলাম সত্যি তোমার জন্য আবার আজকে চশমা কিনে নিয়ে আসছে। এই যে ঘরে কত চশমা আছে, তাই তো আমি রাগ হয়ে গিয়েছিলাম আরাবি। তা তুমি তো আমাকে আগে বলবে।
বলাকে তুমি সুযোগে দিলে না।
ও, আমি তোমাকে বলার সুযোগ দিইনি। হ্যাঁ আরাবি, ঠিক আছে, আমার ভুল হয়েছে। ঠিক আছে, তাহলে যাও জেম্বা চশমা নিয়ে কি করবে আর খেলা করো।
খাওয়া কিছু আছে চিপস
ও কাকু, কি বিক্রি করছো গো?
চিপস।
ঠিক আছে, নামাও তো দেখি। এ মা কাকু, এই চিপস তো দেখি দোকানে বিক্রি করে, এই তো দেখি এখন ঝুড়িতে করে বাড়ি বাড়ি নিয়ে বিক্রি করছো।
হ্যাঁ,
তা কয় টাকা করে চিপস?
এটা
প্রপার চিপস কয় টাকা গো?
এটা পনেরো টাকা।
পনেরো টাকা।
হ্যাঁ,
আর এটা কয় টাকা জিরো চিপস?
এটা পঞ্চাশ টাকা, দশ টাকা।
এটা দশ টাকা। ঠিক আছে, আমাকে দাও গো দুটো।
আচ্ছা লাও।
বসে বসে সিরিয়াল দেখবো আর চিপস খাবো। যাক ভালোই হয়েছে, খেতে মন চাইলে বাড়ি থেকে কিনে রাখা যাবে, আর দোকানে যেতে হবে না।
আচ্ছা, হ্যাঁ,
এই নাও টাকা গো কাকু, দাও। আরাবি, এই দেখো আমার হাতে এগুলো কি, তুমি কি চিনতে পারো?
হুম, এগুলো হুম চিম্পাত।
জেমবার। আচ্ছা ঠিক আছে, এতগুলো জেমবার, এখন তুমি কি এগুলো খেতে চাও?
হুম
ঠিক আছে, খেতে চাইলে তাহলে এগুলোর কালার বলতে হবে। তুমি যেটার কালার বলতে পারবে সেটাই তুমি খেতে পারবে, আর যেটার কালার বলতে পারবে না সেটা তুমি খেতে পারবে না। আমার কথা বুঝেছো?
হুম আই
আচ্ছা তাহলে ধরো, দাঁড়াও, এখন তুমি কোনটা হাতে নিতে চাও নাও।
আচ্ছা, এটা কি কালার?
এটা কমলা কালার।
মাশাআল্লাহ, হয়েছে তো। ঠিক আছে, এবার কোনটা নেবে? এবার বলো, এটা কি কালার?
লেট লেট,
হাতে দেখাও।
এটা লেট।
হয়নি, এটা ব্লু কালার, রেখে দাও, রেখে দাও, এটা হয়নি, হয়নি, এটা রেখে দাও, খাওয়া যাবে না।
হলুদ কালার।
এবার কোনটা নেবে? ব্লু কালার নেবে না, হয়নি। কোনটা নেবে? এটা নেবে না, এটা না, এটা এটা বাদ।
ব্লু, এটা এটা হলুদ কালার।
এটা কি কালার? ইয়েলো কালার, হ্যাঁ তো হয়েছে।
আসো, এখন তাকে দিয়ে দিব মিষ্টি চিপস। আসো আসো, নিয়ে যান মিষ্টি চিপস।
ও দাদা, তা তুমি কম টাকায় চিপস বিক্রি করছো, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ
দেখি তোমার চিপস ভালো হবে তো?
হ্যাঁ
ডেট টেট সব ঠিক আছে তো?
হ্যাঁ।
তাহলে কেন তুমি কম টাকায় চিপস বিক্রি করতে চাচ্ছ?
আসলে বিক্রি তো হয় নাই।
আজকে তোমার একটা চিপসও বিক্রি হয় নাই, তাই তুমি কম টাকায় চিপস বিক্রি করতে চাইছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা কাকু, এটা কয় টাকা? এগুলো তো বিশ টাকা করে, দুইটার দাম চল্লিশ টাকা, আর এগুলো তো দশ টাকা করে, দুইটা হচ্ছে বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তা তুমি এখন এগুলো সবগুলো কয় টাকায় দিতে চাচ্ছ?
চল্লিশ টাকা দিয়ে দিব।
এতগুলো চিপস তুমি চল্লিশ টাকায় দিয়ে দেবে?
হ্যাঁ
ঠিক আছে কাকু, তুমি টেনশন করো না, তোমাকে আমি পঞ্চাশ টাকা দেবো, ঠিক আছে?
হ্যাঁ, এটাই, হ্যাঁ এটাই তো আমার।
তুমি খুশি তো? আচ্ছা ঠিক আছে, দাও তাহলে, আমি তোমার সবগুলো চিপস কিনে নেই। আরবি, এই নাও ভাতটা খেয়ে নাও, তাড়াতাড়ি আসো।
না আমি বার খাবো না, এই দুই বার খাবো না।
ভাত খাবে না? ভাত না খেলে বড় হবে না তো, ভাত খেতে হবে।
না না না, আমি ভাত খাবা।
খাবে না? ঠিক আছে। এই সারাক্ষণ বসে বসে মোবাইল দেখে। এই নেন ধরেন, ছেলেকে এবার নিয়ে ভাত খাওয়ান।
কেন আরবি ভাত খেতে চাচ্ছে না?
না, আরবি ভাত খেতে চাইছে না।
দাঁড়াও, আমি ওকে বলছি, অবশ্যই ভাত খাবে। এই নাও আরবি, তোমার জন্য ভাত নিয়ে এসেছি, দাও খাও তুমি।
ভাত খাবো না, ভাত খাবো না, আমি ভাত খাবো না। তুমি কে?
ভূত, ভাত না খেলে তোকেই খেয়ে ফেলবো আমি।
চাই বাড়ি চালাই খাবো। হ্যাঁ হ্যাঁ,
আরবি, কি ব্যাপার, তুমি কোথায় গেছিলে? তোমাকে আমি কখন থেকে খুঁজতেছি। হ্যাঁ, কোথায় গেছিলা?
আম্মু কি আনছি দেখো।
কি আনছো দেখি? এগুলো তো আলু। আরবি, কি কি জন্য আলু আনছো? আলু তো ঘরেই আছে।
না, আরে না না, এগুলো আলু না, দেখা আগে।
আলু না, তাহলে কি আনছো দেখি, দেখাও তো। আমি কখন থেকে খুঁজতেছি তোমাকে, কোথায় চলে গেছো?
এগুলো ফুচকা।
এ যে আরবি, এতগুলো ফুচকা তুমি কোথায় পেলে? কিনে আনছো?
হুম,
ঠিক আছে, তো ভালো করেছো। তা খাবে কে?
আর তুমি বাবাই
আমি খাবো। আমার জন্য ফুচকা এনেছো? আর কে খাবে?
আমি।
ঠিক আছে।